এই দুইটা প্লাগইনস দেওয়া হয়ে গেছে। তো এগুলো আনজিপ করার আগে আমরা সিকিউরিটিটা অন করব, অফ করবো আর কি। উইন্ডো বাটন থেকে গিয়ে এখানে Windows security, virus threat protection manager, manage setting, এই রিয়েল টাইম প্রোটেকশন এটা থাকলে আর কি ওই যে ক্র্যাক ফাইলগুলো থাকে না অনেক সময়, তো এটা অফ করে অফ করলাম। এখন আমরা প্রথমত দিব যে intro dot intro H D dot net, এটা দিলে কি হবে, এই যে ট্রানজ্যাকশন পাবো আমরা অনেকগুলো। এক্সট্রাক্ট ফাইলস, আনজিপ, একটা সেটআপ দেওয়ার আপনি শিখে গেলে বাকিগুলো একই, যেগুলো আরও প্লাগইনস আপনাদের লিস্ট এর আগে দিয়ে দিছি ওইগুলো নামাবেন। তো প্লাগইনসগুলো আমরা অ্যাড করতেছি মূলত আমাদের যেন অন্যান্য ছোট ছোট সফটওয়্যারগুলোর হেল্প নিতে হচ্ছে, এগুলো যেন না নিতে হয়, যেন এক জায়গায় আমাদের সব কাজগুলো হয়ে যায়, এই জন্য মূলত আমাদের এই প্লাগইনসগুলো অ্যাড করা। আর প্লাগইনসগুলো অ্যাড করলে একটা সুবিধা আছে, অনেকে মনে করতে পারেন যে এটা যেমন তিন G B, three point zero three G B, এটা সেট আপ দিলে মনে হয় আপনার পিসিটা বেশি স্লো হবে। আসলে বিষয়টা এমন না, এটা সেট আপ দিলে আপনার পিসি এখন যা আছে সেট আপ দেওয়ার পর একই থাকবে, কারণ এই ফাইলটা টোটালি সি ড্রাইভে কপি হয়ে থাকবে। জাস্ট সফটওয়্যারটা আমরা সেট আপ দিচ্ছি, সেট আপ ফাইলটা, কিন্তু মেইন সোর্স ফাইলগুলো থাকবে সি ড্রাইভে, যার কারণে আপনার পিসিতে এটা লোড নেবে না। মানে ঠিক আপনি যখন ব্যবহার করবেন তখন আপনি শুধু সি ড্রাইভ থেকে অ্যাক্সেস নিচ্ছেন, এইরকম কিছু একটা। আচ্ছা, তাহলে এই যে আনজিপ করলাম, আনজিপ করার পরে এখানে এখানে হেল্পে গেলে তো আমরা এর আগে এগুলো দেখলাম। তো আমাদের এখানে প্রথম কাজ হলো এই যে অ্যাটম AtomX যে মেইন ফাইলটা, এটাকে আবার আনজিপ করব। এক্সট্রাক্ট ফাইল, এক্সট্রাক্ট ফাইল করে ওকে, কোনটা, এই যে এটা, এটার ভিতরে যাবেন, এখানে একটা হেল্প how to install এখানে দেওয়া আছে, কিভাবে আমরা ইনস্টল করব। আমরা একটু নোটপ্যাডটা ওপেন করি। ইনস্টল প্রসেসটা প্রথমেই দেওয়া আছে যে সি ড্রাইভে আপনাকে এই যে copy the AtomX folder to the following location, এই যে AtomX উপরে যে ফোল্ডারটা আছে এটা এই লোকেশনে, সি ড্রাইভের এই লোকেশনে আপনাকে দিয়ে দিতে হবে। তাহলে এই লোকেশনটা আমরা আগে সি ড্রাইভে আরেকটা my computer open করতে পারেন, শর্টকাট হলো উইন্ডো বাটন প্রেস করে ই প্রেস করবেন। তাহলে এইটা আরেকটা ওপেন হচ্ছে পপ আপটা, ফাইল এক্সপ্লোর, এখানে এসে জাস্ট উপরে লিঙ্ক দিয়ে দিবেন, এটা অন্য নাম বলতে পারেন। এই জায়গায় আপনাকে ফাইল দিতে বলতেছে, ওই যে আমাদের সফটওয়্যারের ফাইলটা, এখানে কি বলছে যে AtomX ফোল্ডারটা দিতে হবে। তার মানে AtomX folder কোথায় আছে? আমাদের সফটওয়্যার ফাইলে আছে। এই এই যে AtomXটা নিয়ে এসে সি ড্রাইভে দিতে হবে, এইখানে দিতে হবে। তাহলে এটাকে এখানে কপি করি, এখানে এসে পেস্ট করি, কন্টিনিউ। এই যে পেস্ট করলাম, সোর্স ফাইলটা এখানে দিয়ে দিলাম। আমরা যত ইফেক্ট ব্যবহার করব সব এখানে দিয়ে দিলাম, যার কারণে আমার সফটওয়্যারে ফাইল লোড হবে না, লোড হচ্ছে সি ড্রাইভে। তাহলে এটা চলে গেল। এরপরে এই সি ড্রাইভের কাজ শেষ। এরপরে বলছে কি যে দুই নম্বরে বলছে run add key dot R E G, এই যে add dot key dot R E G, এই ফাইলটাকে রান করতে বলছে। ডাবল ক্লিক করেন, ইয়েস করেন, ইয়েস করলাম, ওকে করলাম। তিন নাম্বার যেটা আসছে এটা এই এই অপশনটা তিন নাম্বারটা হলো আফটার ইফেক্টের জন্য, চার নাম্বারটা হলো আফটার ইফেক্টের জন্য। তাহলে এখানে আমাদের আপাতত কাজ নেই। আমাদের এখন কাজ হলো কি সফটওয়্যারটা ওপেন করতে হবে। এটা অফ করে রাখি। আচ্ছা, সফটওয়্যারটা ওপেন করলাম, এখানে একটা সিকোয়েন্স নিছি। এটা আমাদের যেতে হবে উইন্ডোতে, উইন্ডো মেনু থেকে এক্সটেনশন, দেখেন AtomX intro dot H D intro H D dot net. এটা মেইন হলো AtomX, এটাই হলো মেইন এটা সফটওয়্যারটা, মানে প্লাগইনস। অ্যাটমএক্সটা যে অন করলাম, অন করার পরে আপনার এই জায়গায় যেতে হবে কর্নারে। এই কর্নারে এসে এখানে এই যে নিউ প্যাক বা নিউ প্যাকেজ, এই নিউ প্যাকেজে ক্লিক করে আমাকে কোনটা দিতে হবে। আমরা যে এটা আনজিপ করলাম, আনজিপ করে এখানে AtomX, এখানে তো এটা আমরা কপি করে অলরেডি দিয়ে দিছি। তাহলে আমাদের এখানে আর কি, এটা হলো মূলত ট্রানজেকশন, তাই না? এই যে ট্রানজেকশন ফর Premiere Pro. তাহলে এটা আনজিপ করে প্রথম যে ফোল্ডারটা পেয়েছিলাম শুরুতে, এইখানে এই যে AtomX আছে, এইখানে একটা ফাইল আছে দেখেন ডট অ্যাটম, এই ফাইলটা, তাহলে এই লিঙ্কটা কপি করি খুঁজে পাওয়ার সুবিধার জন্য। তাহলে এই যে এখানে নিউ প্যাকেজ, এখানে ক্লিক করব, ওই ফাইলটা আমাকে অ্যাড করতে হবে। পেস্ট করতেছি, এই যে এটা ডট অ্যাটম, এই ফাইলটা ওপেন করলাম। এই ফাইলটা এখানে লোড হচ্ছে। লোড হওয়ার সময় কপি ফাইল, এই যে কপি করলাম, তাহলে কি হলো, এই যে ট্রানজ্যাকশনগুলো আমার এখানে অ্যাড হয়ে যাচ্ছে।
তাহলে এই যে ট্রানজেকশন, এখানে পনেরোশো প্লাস ট্রানজেকশন আমাদের অ্যাড হয়ে গেছে, যেটার জন্য আপনি ওই যে অন্য সফটওয়্যারে যান। এখানে স্যামলেস, এই যে বেসিক শর্টস, এই যে এগুলো শুধু ট্রানজেকশনের জন্য, কত ধরনের ট্রানজেকশন যেগুলো আপনি খুঁজতেছিলেন, যেগুলো এখানে সব দেওয়া আছে। তাহলে এখানে এখানে যে মানে এখানে শুধুই ট্রানজেকশন, যে কি কি ধরনের ট্রানজেকশন হতে পারে, যে এলিগেন্ট, এই যে শেপ, আপনার ইমেজগুলো নেন প্রেজেন্টেশন করতে গেলে এই জিনিসগুলো লাগে, এই যে এই জিনিসগুলো লাগে। তার মানে এখানে পনেরোশো, মাত্র পনেরোশো পাচ্ছেন আপনি। এগুলো ভিডিওতে অ্যাপ্লাই করতে পারবেন। বিভিন্ন যে এরো, এই যেটা আপনি অন্য জায়গা থেকে নিয়েছেন আজকে, এই যে সার্কেল যেটা আমাদের দরকার হয়। এগুলো ট্রানজেকশন কীভাবে অ্যাপ্লাই করতে হয় এটা এর আগে দেখাইছি, ভুলে গেলে ভিডিওগুলো দেওয়া আছে, ভিডিওগুলো দেখবেন। তাহলে আমাদের এখানে ট্রানজেকশন এগুলো অ্যাপ্লাই তো পরে করবো, যখন প্রজেক্ট করবো। জাস্ট একটা আমরা অ্যাপ্লাই করলাম, আরেকটা অ্যাপ্লাই করতে হবে আমাদের। এটা একটা অ্যাপ্লাই করলাম ট্রানজেকশন। এখন টেক্সট ইফেক্ট, যেটার জন্য কান্নাকাটি করতেছেন নাসিব এখানে, তাহলে সেটার জন্য আমাকে এই যে অ্যানোমিগাল এটাকে এক্সট্রাক্ট করি, এক্সট্রাক্ট করে তারপরে আচ্ছা অ্যানোমিক্যাল এটা ওপেন করি। এখানে আবার ভিতরে আরেকটা জিপ আছে, এটা আবার আনজিপ করি। আমরা আগের ফাইলটা যেভাবে অ্যাড করলাম ঠিক এটাও খুব ইজিলি আমাদের শুধু ওই অ্যাটম যে ফাইলটা আছে সেই ফাইলটা অ্যাড করলেই হবে। সেটা আনজিপ হলো। ভিতরে এখানেও দেখেন আমাদের এই যে ইনস্টল অ্যাটম, ইনস্টল যেটা আমরা করে ফেলছি, তাহলে আমাদের নিচের ফাইলটাতে এখানে AtomX ভিতরে দেখেন একটা ফাইল আছে ডট অ্যাটম, এখানে টুল কিট, এই যে গার্ল টুল কিট, এইটা আমাদের অ্যাড করতে হবে। যেভাবে আগেরটা অ্যাড করলাম, তাহলে কি হবে, আমাকে এখানে আবার এই যে উপরে আইকনে ক্লিক করতে হচ্ছে, অ্যাটমের আইকনে। এখানে এসে আবার নিউ প্যাকেজ, নিউ প্যাকেজে এসে যে আমি আরেকটা অ্যাড করব, পেস্ট করি, কোনটা, এই যে গার্ল টুল কিট, এই যে অ্যাটম ফাইলটাকে অ্যাড করে দিচ্ছি। এটা এখানে আবার ওই আগের মতো অ্যাড হবে, ইনস্টল হবে, কপি করতে হবে, কন্টিনিউ। তাহলে এখানেও আপনার এখন যেটা আসতেছে এটা হলো টেক্সট ইফেক্টের বিষয়গুলোর জন্য।
আচ্ছা, এটা অ্যাড হয়ে গেছে। দেখেন এখানে আইকনে যখন ক্লিক করবেন, আমরা দুইটা অ্যাড করছি। এখানে অ্যাটমের আপনি গুগলে অনেকগুলো পাবেন, আমি রিসোর্সগুলো দিয়ে দিব, চাইলে আপনারাও নামাতে পারবেন। অ্যাটমের যে কোনো ইফেক্ট জাস্ট এইভাবে আপনি আইকনে এখানে ক্লিক করে নিউ প্যাকেজে গিয়ে আপনি জাস্ট অ্যাড করতে পারবেন। আমরা যেমন দুইটা অ্যাড করেছি এই পর্যন্ত, একটা হলো পনেরোশো প্লাস ট্রানজেকশন অ্যাড করেছি, আর একটা হলো এখানে গাল অ্যাটম গাল যেটা সেটা অ্যাড করেছি, যার কারণে দুইটা দেখতে পাচ্ছি। যখন যেটা আপনার দরকার হবে সেটা অন করতে হবে। ট্রানজেকশন দরকার হলে ট্রানজেকশন অন করতে হবে। আপনার এখানে এই গাল যে এটা ওপেন করতে যাচ্ছি আমরা এখানে, এটাতে টিক দিলাম দিলাম এখানে ইফেক্টগুলো চলে আসছে। দেখেন এখানে এফেক্টস আছে, মানে সাউন্ড আছে, এখানে ব্যাকগ্রাউন্ড আছে, এই যে এখানে গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড আছে, এখানে নিয়ন ব্যাকগ্রাউন্ড আছে, তারপরে এখানে যে লাইটিং মানে পার্টিকেল এগুলোকে বলা হয়, তারপরে এখানে প্যাটার্ন আছে যেগুলো আমরা এর আগেও দেখলাম, তারপরে এখানে ইনফোগ্রাফিক্সের উপরে কাজ আছে, এগুলো এডিট করা যায় প্রত্যেকটা, আপনারা এই জিনিসগুলো তো পারেন। এখানে লোয়ার থার্ড, এখানে ডিফল্ট কিছু লোয়ার থার্ড আছে, হুম তারপরে যে লেফট থেকে আসতেছে আর একটা রাইট থেকে আসতেছে। তারপরে এখানে শেপ, ওই যে ওভারলে, তারপরে সাউন্ড এফেক্ট, যেগুলো পপুলার সাউন্ড এফেক্ট, কিছু সাউন্ড এখানে দেওয়া আছে। তারপরে ক্লিক করলে যে সাউন্ডগুলো আসবে, মানে সাউন্ড এফেক্টসের যেগুলো পপুলার জিনিস সেগুলো এখানে দেওয়া আছে। যে টেক্সট অ্যানিমেশন যেটা আপনার দরকার, এই যে দেখেন আসিফ দেখতেছেন,
জি।
এই যে টেক্সট অ্যানিমেশন, আমাদের টাইটেলগুলো যে ইউজ করতেছেন কি অ্যানিমেশন দিবেন আর কি ফ্রেম ইউজ করতে হচ্ছে না আপনাকে, এগুলো আপনি এখানে ব্যবহার করতে পারবেন ইজিলি। তাহলে এখানে কয়েক ধরনের আছে স্টাইল, যে টেক্সট অ্যানিমেশনের ভিতরে এটা টেক্সট অ্যানিমেশন পঁয়ষট্টিটা আছে এখানে। ঠিক আপনার এখানে টাইমার্স, টাইটেল, ট্রানজেকশন, এখানেও কিছু টাইটেল দেওয়া আছে। এই যে লোগো, লোগোর অল্প দেওয়া আছে। তো এই জিনিসগুলো আমাদের আপনি দেখবেন, এই যে আপনার এগুলো কাজে লাগবে। এই যে টাইটেলগুলো, যে বড় টেক্সট বড় ছোট, এই যে ডিজাইনগুলো যেগুলো আমরা এমনিতে নর্মালি শিখছিলাম মাস্কিং করে, যে এখানে ফিল্মের স্টাইলে যে টেক্সট আসে, তারপরে এখানে এই যে গাণিতিক মানে টেক্সট স্টাইল হয়ে যে আসবে, এই যে দেখেন দেওয়া আছে, শুধু আপনি রিনেম করবেন। ইন্টারেস্টিং না জিনিসগুলো? এই জিনিসগুলো দরকার আছে আমাদের।
আগের গুলাও তো এক জায়গাতেই থাকলো না, ট্রানজিশন গুলা।
দেখাচ্ছি মানে টাইপো, টাইপোতে এখানে স্লাইড ট্রানজেকশন মনে হয় এগুলো স্লাইডের জন্য।
তাহলে এখানে অনেকগুলো আছে। মোগার্ডে তো আমরা এই যে কিছু ব্যাকগ্রাউন্ড তো দেখলাম, আচ্ছা এগুলো দেখিয়েন। তাহলে এইটা একটা, আবার এখানে আপনি যাবেন আইকনে, আইকনে গিয়ে যখন অ্যাটম গালের কাজ শেষ, ট্রানজ্যাকশন দরকার হবে, তখন ট্রানজ্যাকশনটা অন করতে হবে, তখন এই ট্রানজ্যাকশনগুলো পাবেন, যে ব্রাশ ট্রানজ্যাকশন, তারপরে যে স্প্লিট, এই যে ভাগ হয়ে আসতেছে, এই যে সার্কেল আছে। তাহলে এখানে খুঁজবেন, দেখবেন আপনাদের যেগুলো প্রয়োজনীয় জিনিস, ওই জিনিসগুলো এখানে সবাই আছে মোটামুটি। আরও আমি কিছু রিসোর্স দিয়ে দিব। তাহলে কি এই দুইটা আমাদের উপকারী না? কাজগুলো এখন অনেক সহজ হয়ে যাবে। এই যে উইন্ডোতে এক্সটেনশনে যাবেন, অ্যাটম এক্সটা অন করবেন, অন করার পরে আপনার যেটা দরকার হবে, যে কোনটা আপনার দরকার, ট্রানজ্যাকশন দরকার না টেক্সট অ্যানিমেশন, সাউন্ড ইফেক্ট, এগুলো দরকার। এখানে আরও যখন অ্যাড করবেন আরও এগুলো অ্যাড হয়ে যাবে। তো এইগুলোর জন্য আমি একটু বলে রাখি, আপনারা যেন নিজে থেকে করতে পারেন। আপনারা যদি ইন্ট্রো ইন্ট্রো এইচডিতে যান, এই ইন্ট্রো ড্যাশ এইচডি এখানে এসে যত আপনি AtomX পাবেন, এই অ্যাটমেক্সগুলো আপনি এখন শুধু এই ফাইলটা আপনাকে অ্যাড করতে হবে। যে নিউ প্যাকেজে গিয়ে এই ডট অ্যাটম এই ফাইলটা অ্যাড করলে হবে। সফটওয়্যার তো আমরা একবার সেট আপ দিয়ে দিছি। তো এখানে অ্যাটম যেগুলো Premiere Pro আপনি পাবেন, এটা আফটার ইফেক্ট, আফটার ইফেক্ট হলেও এটা নিয়ে নেবে Premiere Pro। তো ওই একটা যেটা অন করলাম শুরুতে, এটাই যদি আপনি এখানে অন করেন, দেখেন মাত্র একশো চুয়াত্তর জিবি আছে এখানে, বুঝছেন? মাত্র একশো চুয়াত্তর জিবি কীভাবে ডাউনলোড করবেন? ডাউনলোড করার জন্য আপনার নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এসে এখানে আপনাকে, আচ্ছা এত নিচে না, এগুলো রেকর্ড করে রাখতেছি, পরে তাহলে আর আমাকে বলতে হবে না। ডাউনলোডে যখন যাচ্ছি নিচের দিকে আসতেছে এই যে ইউজার ড্রাইভ, ইউজার ড্রাইভে যাবেন। ইউজার ড্রাইভ থেকে এই যে সব ফোল্ডারগুলো মিলে হলো একশো কত একশো চুয়াত্তর জিবি। এখানে যেমন এটা দেখা যাচ্ছে থ্রি পয়েন্ট ফোর জিবি, এটা নয় জিবি, এটা নয় জিবি, মানে এগুলো সবগুলোই যদি আপনি ডাউনলোড করে করে অ্যাড করতে পারেন তাহলে আরও অনেক ধরনের আপনি অপশন এগুলো পাবেন। তাহলে এইগুলো ডাউনলোড করার জন্য আপনাদের আইডিএম ব্যবহার করলে ভালো, তাহলে খুব সহজে ডাউনলোড হবে। তো এগুলো আস্তে আস্তে আমি দিব হয়তোবা, তাহলে আপনাদের এখানে
স্যার বিপ্লব মেসেজ দিছিল, ওকে কি লিঙ্কটা দিব?
দেন এখন দেওয়ার কি হবে, আমি বলছিলাম কারণ আমি অন্য পিসিতে আছি তো। তাহলে ঠিক এখানে AtomX যত ইফেক্ট আছে, যত ধরনের জিনিস আছে, আপনি এখন ডাউনলোড করে শুধু অ্যাড করবেন। অ্যাড করলে আপনার ওই পিসিতে এক্সটেনশনে অ্যাড হয়ে যাবে। তো এখানে আপনি একশো চুয়াত্তর জিবি এখানে যদি ডাউনলোড করেন একটা একটা করে, তাহলে মনে হয় অন্যগুলো আর দরকার হবে না। তো আশা করি আপনাদের এই প্লাগইনসটা হেল্পফুল হবে। এখানে আমরা আরও কিছু প্লাগইনস অ্যাড করব। ঠিক এইভাবে আপনাদের যে প্লাগইনসের লিস্টগুলো দিছিলাম, এরপরে লিস্টটা আপনারা নিজে থেকে এখন অ্যাড করতে পারবেন। তারপর আমি আর একটা দুইটা হয়তো বা দেখাই দিব।